বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শুভ একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব শ্যামনগর কাউগাছি মন্দিরে উৎসব পালিত হচ্ছে। আর সেই উৎসব উপলক্ষে কয়েকদিন ধরে আসছিলাম, আর আজকে ফাইনালি উৎসব।
আমরা উৎসবের জন্য যাচ্ছি
আর সেই উৎসব উপলক্ষে আমরা চলে এসেছি। আর যখন আমরা আসছিলাম উৎসবে, তো তখন বাজে হচ্ছে সাড়ে এক দেড়টা বাজে।
আমরা এখন মন্দিরে যাচ্ছি, আর এখন বাজে হচ্ছে একটা উৎসবের মাঠে এসেছি।
তো যেহেতু আগের দিনকে অনেক রাত করেই বাড়িতে ফিরেছিলাম উৎসবের কারণেই, তো তার জন্য আজকে একটুখানি লেট করে এসেছিলাম।
এখন বাজে হচ্ছে এগারোটা
তারপরে এসেই প্রথমেই মাঠে চারিদিকটা দেখাচ্ছিলাম, আর উৎসবের চারিদিকটা কত লোকজন রয়েছে, কত সুন্দর লাগছে সেটাই চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। আর মূল আমাদের আমার লক্ষ্য ছিল বিশেষ করে, যেহেতু উৎসবের যে ঠাকুরের আসন সাজানো হয়েছে তার দুই দিকে আমরা কিন্তু ফুলের ডেকোরেশন করেছিলাম আগের দিন রাত্রেবেলা। তো সেটাই আগে প্রথমে এসে দেখছিলাম যে ওটা ঠিক মতো আছে নাকি, এত মানুষের ভিড়ের মধ্যে সেটা ঠিক আছে নাকি। তো প্রথমে ওটা দেখে নিয়েই তারপরে আগেই আমরা ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। তারপরে মেয়েরা দেখো একসাথে ওরা দাঁড়িয়ে রয়েছে, যেহেতু ওরা একটা প্রোগ্রাম করবে বলে, তো তার জন্য এবারে চারিদিকটা উৎসবের চারিদিকটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার পুরো ভিডিওর সাথে থাকা, আর উৎসবে কী কী হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো।
সুন্দর উৎসব হয়। আপনারা বীজপুর সামনেতে স্কুলে শ্যামনগরে আগামী নয় জানুয়ারি বনভোজন উৎসব, আপনারা প্রত্যেকে সেখানে যাবেন। অসম্ভব ভালো উৎসব হয়। আপনারা একবার যাওয়ার পর প্রতি বছরই মনে হবে আমরা যাই, এত সুন্দর উৎসব। একটু দূরত্ব আছে, আপনারা দেবপুকুর স্টপেজ থেকে ভ্যানে করে পাঁচ কিলোমিটার ভেতরে
উৎসবের অনুষ্ঠান একদিকে হতেই চলেছে, তার সাথে সাথে মেয়েরা ওয়েট করছে তাদের গানের অপেক্ষায়, কখন তাদের সময় সুযোগ আসবে, তারপরে তারা গান করবে। আর এইদিকে দেখো খুব সুন্দর গান হচ্ছিলো। তো তারপরে এবার এদিকে সবাই এরা বসে রয়েছে কখন ওদের টাইম আসবে।
হয়।
তো তারপরে ফাইনালি সময় যখন হয়েছে ওরা স্টেজে উঠছে আর নিজেদের জায়গা করে নিচ্ছে।
এবছর ঠাকুর বাড়ির থেকে আমাদের নির্দেশ আছে পনেরোই ডিসেম্বর করার জন্য, তাই আমরা পনেরোই ডিসেম্বর করতে বাধ্য হয়েছি।
তারপর ওরা ওদের গান পরিবেশন করবে তোমাদের সাথে। তোমরা দেখো কত সুন্দর ওরা গান করছে। কিছুটা অংশ গান তোমাদের তুলে ধরে চেষ্টা করেছি।
পনেরোই ডিসেম্বর করার জন্য প্রচুর
এই পুণ্য মহোৎসবে যারা উপস্থিত হয়েছেন তারা শুনলেন পরপর অনুষ্ঠান চলছে, সময়ের কিছু স্বল্পতা রয়েছে, তার জন্য তাৎক্ষণিকভাবে উদ্যোক্তাদের তরফ থেকে এবং অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন তাদেরও সার্বিক সহযোগিতায় কিছু কিছু তাৎক্ষণিক পরিবর্তন করতে হচ্ছে। এই অনুষ্ঠান এই মুহূর্তে পরিবেশন করছেন বীজপুর সৎসঙ্গ বিহারের সাথে সংশ্লিষ্ট যুক্ত তরুণ তরুণীরা। পরম দয়াল পুরুষোত্তম প্রক্ষালনে আবির্ভূত হয়েছিলেন পুরুষোত্তম। পরম মহান সেই অব্যক্ত যখন ব্যক্ত বাঙ্ময় রূপ নিয়ে মানসী তনুর আশ্রয় করে জীব জগতের মঙ্গলার্থে মহাচৈতন্যের সেই পূর্ণ সমুত্থিত রূপের আবির্ভাবে শুষ্ক তাপিত ধরাকে উচ্ছ্বসিত করে।
মেয়েদের গান করতে করতে অনেকটাই বেজে গেছিলো, তিনটে বাজে তখন। তো তারপর এবার আমরা খেতে চলে গেলাম যে ঠাকুরের প্রসাদ কি করেছে, যেহেতু অনেকক্ষণ আমরা গানের অপেক্ষায় ছিলাম। তো তারপর দেখো মোটামুটি আমরা যেখানে গেস্টদের আয়োজন করেছিল সেখানে আমরা খেতে চলে এসেছি। আর এখানে দেখো খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, আর আমরা খেতেও বসে গেছি। আর যে প্রসাদটা দিয়েছিল প্রসাদটা সত্যিকারই খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। তো তারপর আমরা প্রসাদকে আবার আমার উৎসব প্রাঙ্গণে চলে আসলাম। আবার এখানেও কিছু অংশ এবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর আমিও দেখছিলাম, এখানে কিছুক্ষণ রয়েছিলাম। তারপর অনেকক্ষণ এখানে উৎসবে থাকলাম, আরও মানুষজনের সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। এখন উৎসবের মধ্যে থাকতেই তারপরে দেখা গেল আমাদের পূজনীয় বিঙ্কি দাদা চলে এসেছেন। আর পূজনীয় বিঙ্কি দাদাকে প্রণাম করবার জন্য, দেখার জন্য অনেক মানুষের সমাগমও হয়েছে।
এরপর আমাদের মধ্যে থাকছেন কাকিনাড়া সৎসঙ্গ বিহারের ভারপ্রাপ্ত শ্রদ্ধেয় শিবনারায়ণ দাকে।
আর আমরাও কিন্তু ঠাকুর বিঙ্কি দাদার আশেপাশে কিছুক্ষণ বসে রইলাম, তিনি কি কি বলছেন বা কি কি করছেন সেটা আমরা একটুখানি দেখছিলাম।
আপনাদের কাছে তুলব।
আর অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে তার কিছুটা সামনে ছিলাম আর তার কিছু কথোপকথনগুলো শুনছিলাম।
তবে কিছুটা ইতিহাস নওগাছি মন্দিরের কীভাবে উৎপন্ন হলো, কীভাবে আশীর্বাদে কীভাবে বেড়ে উঠলো, সেটা কিছু আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। নাইনটি নাইনটি
মানুষ আস্তে আস্তে এগিয়ে থাকে, যত যাচ্ছে তত শিক্ষা লাভ করছে। আর এই শিক্ষাই মানুষের জীবনে এটাকে বলে পুঁথিগত শিক্ষা। এই পুঁথিগত শিক্ষা আমাদের ভারতবর্ষের বুকে বিশ্ব।
পনেরোই ডিসেম্বরে মোটামুটি ছটা উৎসব হচ্ছিলো। তো আমরা প্রথমে শ্যামনগরের উৎসবে এসে তারপরে আমরা পানিহাটি উৎসবে চলে এসেছি। আর এখানে পানিহাটি উৎসবে এসেই প্রথমে আগে ঠাকুর দর্শনের জন্য প্রথমে ঠাকুরের যে আসন সাজানো হয়েছে সেখানে প্রথমে চলে গেলাম আর সেখানে প্রণাম করে নিলাম। আর একটু উৎসব প্রাঙ্গণের চারিদিকটা তোমাদেরকে দেখাবো আর কী কী হচ্ছে একটু তখনও দেখাবো। আর যখন এসেছিলাম তখন বাজে হচ্ছে পাঁচটা বা সাড়ে পাঁচটা এরকম। তো তারপরে কী কী অনুষ্ঠান হচ্ছে সেইটুকু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। যখনই উৎসবে আসছিলাম তো রাস্তা থেকে দূর থেকে শুনতে পাচ্ছিলাম যে পদাবলী কীর্তন করছে। আর তারপরে এসে শুনলাম যে এটা আমাদের শুভম ভাই করছিল। আর পদাবলী কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করবো, শুভম কীরকম পদাবলী কীর্তন করেছে উৎসব প্রাঙ্গণে।
বলে কীর্তনের পরে আমাদের আরেকটা আকর্ষণ ছিল, সেটা দেখো। তো পূজনীয় অবিন দাদার আশীর্বাদে ঠাকুরের যে গানগুলো নতুন আঙ্গিকে, যে ছোটদেরকে একটা উৎসাহের একটা পরিবেশ সৃষ্টি করা, তো তারই কিছু অংশ তোমাদেরকে শেয়ার করলাম।
भैले विराज हो आज जिनके दर्शन हो, आज जिनके दर्शन नाच गान সবাই এনার্জি দিয়ে নাচ आज मनवा रहे बेहाल हो।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃং, বন্দে মাতৃবর্গং, বন্দে হং কৃষ্টি দৈবতং, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।